আসসালামু আলাইকুম। একই ধরনের পটল রান্না যখন ভালো লাগবে না তখন এই রেসিপিটা ট্রাই করতে পারেন। রেসিপিটা অনেক সহজ কিন্তু খেতে অনেক সুস্বাদু। এর জন্য এখানে কিছু পটল নিয়েছি আর পটলের সবুজ অংশ আমি ফেলে দিব। একটা চাকুর সাহায্যে আমি এটা করতেছি, চাইলে বটি দিয়েও করা যাবে। এরপর দুই মাথা থেকে আমি কিছুটা অংশ ফেলে দিব। এক মাথা থেকে একটু বেশি দিব, অন্য মাথা থেকে একটু কম দিব। এখন এক পাশ থেকে একটা চামচের সাহায্যে আমি ভিতরের বিচিগুলো বের করে নিব। আর এটা কিন্তু খুব সহজেই বের করে নেওয়া যাবে। এই তো হয়ে গেছে। এইভাবে করে আমি সবগুলো থেকে বিচিগুলো বের করে নিয়েছি। এখন শক্ত বিচিগুলো ফেলে দিয়ে আমি বাকিগুলো পেস্ট করে নিব। আর এর মধ্যে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ বুটের ডাল। এখন সব কিছু সামান্য একটু পানি দিয়ে খুব ভালোভাবে পেস্ট করে নিব। এই তো পেস্ট করে নেওয়া হয়ে গেছে। আর এটাই কিন্তু আমি পটলের মধ্যে পুর হিসেবে ব্যবহার করব। অন্যদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে তাতে দুই টেবিল চামচ পরিমাণে তেল আর এক টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ কুচি আর কিছু কাঁচামরিচ দিয়ে হালকা একটু ভেজে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণে নারিকেল কোরানো। নারিকেল কোরানোটা দিয়ে একটু ভালোভাবে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। খুবই সামান্য পরিমাণে আদা এবং রসুন বাটা, সামান্য পরিমাণে জিরা বাটা আর স্বাদ মতো লবণ আর একদমই সামান্য পরিমাণে হলুদ গুঁড়া, সামান্য পানি দিয়ে আমি এটাকে একটু ভালোভাবে কষিয়ে নিব। আর এখানে নারিকেলটা দিলে কিন্তু অনেক অনেক মজার হয় খেতে। এরপর আমি পেস্ট করে রাখা সেই মিশ্রণটা দিয়ে দিব। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর এই পর্যায়ে চুলার আঁচ লোয়ে রেখে দশ থেকে বারো মিনিট আমি খুব ভালোভাবে ভেজে নিব। এই তো খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি তুলে ঠান্ডা করে নিব। আর সেই ফাঁকে আমি পটলগুলো ভেজে নিব। সামান্য পরিমাণে তেল আর সামান্য লবণ আর হলুদ দিয়ে দিব। এরপর পটলগুলো দিয়ে দিব। পটলগুলো দিয়ে জাস্ট দুই থেকে তিন মিনিট একটু ভেজে নিব হাই হিটে, এর থেকে বেশি ভাজবো না। এই তো হয়ে গেছে। এখন পটলগুলো আমি তুলে নিব। পটলগুলো ঠান্ডা হয়ে গেলে আমি পুর ভরে নিব এর মধ্যে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে পুরগুলো ভরে নিচ্ছি। ঠিক এভাবে করে আমি সবগুলো পুর ভরে নিব। আর এখানে চাইলে এই পটলের মুখটা আটকিয়ে দিতে পারেন, তবে এটা ভাজার পরে থাকে না, আমারটা ছিল না। আর এই মুখটা না আটকালেও পটলগুলোর থেকে কিন্তু পুরগুলো বের হয়ে যাবে না। পটলগুলো আমি যেই পাত্রে ভেজে নিয়েছি সেই পাত্রেই আমি রান্না করে নিব। সামান্য একটু তেল দিয়ে তার মধ্যে এক চামচ পেঁয়াজের পেস্ট আর কোয়াটার চা চামচ আদা এবং রসুন পেস্ট আর জিরার গুঁড়া কোয়াটার চা চামচ পরিমাণ, হলুদ গুঁড়া কোয়াটার চা চামচ পরিমাণ আর এক চা চামচ মরিচ গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে আর সামান্য দিব পানি, মশলাটা যাতে পুড়ে না যায়। এখন খুব ভালোভাবে সব কিছু কষিয়ে নিব। ছয় থেকে সাত মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি পটলগুলো দিয়ে দিব।
এখন মশলার সাথে খুব ভালোভাবে তিন চার মিনিট কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে একটু সামান্য নেড়েচেড়ে দিব। নেড়েচেড়ে আমি ঢাকনা দিয়ে একদম চুলার আঁচ মিডিয়ামের থেকে কমে রেখে আমি দশ থেকে পনেরো মিনিট রান্না করে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু পটলগুলো হয়ে গেছে। আর এর ঝোলটা কিন্তু এরকম মাখা মাখাই হবে। খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। কিছু কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে এগুলোকে নামিয়ে ফেলবো। গরম ভাতের সাথে যদি এটা থাকে তাহলে মাছ মাংসের দরকার হয় না। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।